আসসালামু আলাইকুম, Sunbangla টিভির প্রতিবেদনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জাকির হোসেন। পাঁচ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়, বাণিজ্য মেলায় ক্রেতা টানতে চলছে ছাড়ের ছড়াছড়ি। বিস্তারিত দেখুন রূপগঞ্জ প্রতিনিধি মনির হোসেনের করা প্রতিবেদনে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় উনত্রিশতম আসরে পনেরোতম দিন বুধবার দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, মেলায় বেচাকেনা আগের চেয়ে বেড়েছে, তবে এখনও আশানুরূপ বিক্রি হচ্ছে না।
আপনাদের এই দুই হাজার পঁচিশের বাণিজ্য মেলা উপলক্ষে আপনাদের বেচা কিনা কি রকমের?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবচেয়ে মনে হয় যে আমাদের এখানে বেচা কিনিটা বেশি। আমাদের খাবারের মান এবং কি গ্রিল চাপ এগুলো সবগুলো উন্নত খাবার আছে, কেননা কোনো দিকে কোনো কিছু হয় না।
তাদের প্রত্যাশা, চলতি মাসের শেষার্ধে বিক্রি বাড়তে পারে। রাজধানীর অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে চতুর্থবারের মতো এ মেলার আয়োজন করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির যৌথ উদ্যোগে মেলায় স্টল হয়েছে তিনশো বাষট্টিটি এবং বাণিজ্য মেলার বাহিরে খাবার হোটেলগুলোতে চলছে রমরমা বেচাকেনা। Zakir Hossain, Sunbangla T V.